নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। matar polao বানাচ্ছি পুরো সাধারণভাবে, কোনো ঝঞ্ঝাট ঝামেলা বাদ দিয়ে, মানে মশলার ঝামেলা বাদ দিয়ে বানাচ্ছি সাধারণভাবে, আর খেতেও খুব সুন্দর টেস্টি লাগবে। আপনারা বানা আমি বানাচ্ছি যে আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, গাজর নিয়েছি, মটর নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কাকে মাঝামাঝি ফেলে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, এটা লাল লঙ্কা নিয়েছি, মানে ঝাল নয় সেটা। এখানে ধনে পাতা নিয়েছি, আর তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি, জিরে, এগুলো সব কিছু নিয়েছি। এখানে তেল নিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা তেজপাতা, দারচিনি, বাকি যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো এবারে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি খুব বারিকভাবে কেটেছি। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন যে বেটে রেখেছিলাম এক চামচের মতো, আমি সেটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু ভেজে নেব। এখন এখানে এটা আমার ভাজা হয়ে গেছে। এবার গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখানে এক বাটির মতো আমি মটর ছাড়িয়ে রেখেছিলাম, মটরগুলোও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এর সাথে একটু ভেজে নেবো। এই দেখুন এখানে আমার লাড়া হয়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি মশলা অ্যাড করছি, আধা চামচেরও কম একটু হলদি গুঁড়ো দিলাম, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, আধা চামচ জিরে পাউডার, আধা চামচ ধনে পাউডার দিলাম, আর স্বাদ অনুযায়ী নুন দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেবো, মশলাটা করে নেবো এর সাথে। এখানে আমার মশলাটা হয়ে গেছে। আর এই চালটা আমি ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এবার এই চালটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কি জানো না?
এটা বাসমতি চাল। এখন চালটাকে আমি নেড়ে নিচ্ছি একটু ভালো করে আস্তে আস্তে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে এই বাটিতে দু বাটি চাল নিয়েছিলাম। এবার এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ছ বাটি জল নিলাম। এই দেখুন আমি ছ বাটি জল নিয়েছি, নিয়ে ঘেটে দিচ্ছি একটু হালকা করে।
দেখুন এখানে আমি একটা ঘি নিয়ে নিয়েছি, এটা দেশি ঘি, এক চামচের মতো আমি দিয়ে দিলাম। আর এখানে দু তিনটে যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম মাঝে মাঝে, ওই তিনটে দিয়ে দিলাম। আর এখানে লাল লঙ্কাগুলো রেখেছিলাম যে, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঘেঁটে দেবো। ঘিটা একটু ভালো করে ঘাঁটে ঘেঁটে যাবে চালের সাথে। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এবারে এটা হতে দেবো। আর আমি একটা রায়তা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার অর্ধেকটা হয়ে গেছে পুরো, আর পাঁচ মিনিটের মতো ঢাকা দিলে আমার পুরোটাই হয়ে যাবে। দেখুন জলটাও কতটা মরে গেছে। এই দেখুন আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এই দেখুন ভাতটা আমার কতটা হয়ে গেছে পুরো। আর পাঁচ মিনিটের মতো ঢাকা দিলে আমার পুরো জলটাও মরে যাবে আর আমার ভাতটাও হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা একটুও জল নাই। এই দেখুন, এই দেখুন আস্তে আস্তে আমি নেড়ে নিচ্ছি। এই দেখুন আমার ভাতের চালগুলো কত সুন্দর গোটা গোটা রয়েছে, একটাও ভাঙে না। আর আমার জলটাও শুকনো হয়ে গেছে। এই দেখুন, আর ভাতটার মধ্যে কত তেল, আর তেলটা যে আমি দিয়েছিলাম, ঘি দিয়েছিলাম, পুরো তেল তেল করছে ভাতটার মধ্যে। এই দেখুন, এই দেখুন এখানে আমি প্লেটে পুরো তুলে নিয়েছি। ভাতটাও কত সুন্দর হয়েছে। আর এটা বানানোতে, এটা খাওয়ার জন্য একটা আমি যে রায়তার মতো বানাচ্ছি, সেটা কি কি নিয়েছি দেখুন। এখানে দই নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম এর মধ্যে, আর একটু লাল লঙ্কা কুচি দিলাম, আর ধনে পাতা দিলাম অল্প করে। দিয়ে একটু ফেটে নেবো এটাকে, ভালো করে ঘেটে নিচ্ছি এর সাথে। এই দেখুন এটা বানিয়েছি। আর এর মধ্যে এই ভাতটার মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করছি। দেখুন উপর থেকে লাল লঙ্কা দিয়েছি, দেখতে ভালো লাগবে ডেকোরেশনটা। আর একটু ধনে পাতা কুচিয়ে দিলাম।
এখানে ভেজ পোলাওটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই এখানে খুব সুন্দর লাগবে দেখতে আর খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা এরকম করে বাড়িতে বানান আর কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর এটা গরম গরম খেতে খুব সুন্দর লাগবে। এই এই পুরো রেসিপিটা এরকম করেই বানাবেন, পুরো ঝামেলা বাদ দিয়ে, মশলার ঝামেলা বাদ দিয়ে, খুব সুন্দর টেস্টি।